মানুষ মানুষের জন্য।
আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আজ রাত আনুমানিক 10 ঘটিকার সময় ঘূর্ণিঝড় রেমাল উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। স্বাভাবিক জলোচ্ছ্বাসের থেকে প্রায় 10 ফুট জলোচ্ছ্বাস বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা এখনো যারা নিরাপদ স্থানে গ্রহণ করিনি, এখনো যারা আশ্রয় কেন্দ্রে যায়নি, সবার প্রতি উদারত আহ্বান থাকবে, আমরা অতি দ্রুত নিরাপদ স্থানে চলে যাব। আমরা অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে চলে যাব।
মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমাল ক্রমশই উপকূলের দিকে ধেয়ে আসছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমাল ক্রমশই উপকূলের দিকে ধেয়ে আসছে। তাই পায়রা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অতএব সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে নিরাপদ আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন। অনুরোধে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বরগুনা জেলা শাখা। অনুরোধে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বরগুনা জেলা শাখা।
প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে, তাই ঝালকাঠিতে 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। অতএব প্রত্যেকেই সরকারের নির্ধারিত আশ্রয়স্থানে চলে যান এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। যে কোনো বিপদে জরুরি সেবা নাম্বার 999-এ যোগাযোগ করুন। সচেতনতায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ঝালকাঠি জেলা।